Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের রান্নাটা ভীষণই মজার হতে চলেছে, তার কারণ আজকের রান্নাটা আমি বানিয়েছিলাম জামাই ষষ্ঠীর দিন। জামাই ষষ্ঠীর দিন যথারীতি বাড়িতে গিয়েছিলাম আর মা অনেক কিছু রান্না করেছিল। আমি বলেছিলাম যে আমি মাংসটা রান্না করব। তো 2 কিলো খাসির মাংস আনা হয়েছিল আর সেইটা দিয়ে আমি বানিয়েছিলাম mutton do piyaza. আর যেরকম থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে কতটা ডিলিশিয়াস লাগছে দেখতে, খেতেও ঠিক ততটাই ডিলিশিয়াস হয়েছিল। খেয়ে তো সবার মুখে একটাই কথা যে মাংসটা দারুণ হয়েছিল। তো আজকের এই মজার রেসিপিটা mutton do piyaza কিভাবে বানাচ্ছি সেটা চলুন দেখে নেওয়া যাক।
এইখানে 2 কিলো আমি mutton নিয়ে নিয়েছি। এবার মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। মাংসটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা, 2 চামচ আদা বাটা, 2 চামচ জিরে বাটা আর 2 চামচ গোটা ধনে বাটা। আর শুকনো লঙ্কা বাটাও আমি ব্যবহার করেছি, সেটা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। মোটামুটি 7-8টা লঙ্কা দিলে হয়ে যাবে। আর কাঁচা লঙ্কা কুচিও আমি কিছুটা দিয়েছি। এবার এখানে আমি 4টে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার মধ্যে কিছুটা আমি এখন দিয়ে দিচ্ছি, কিছুটা বাকি আমি রান্নার সময় দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। মাংসটা ভীষণই ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। যত ভালো করে ম্যারিনেট করা হবে মাংসের টেস্ট কিন্তু তত ভালো হবে। তো একটু সময় নিয়ে আস্তে আস্তে মাংসটা ম্যারিনেট করে নিতে হবে, যাতে পুরো মশলাটা কিন্তু মাংসের সাথে একদম মিশে যায়। এবার আমি একটা লেবু নিয়ে নিয়েছি, একটা পাতিলেবুর রস আমি মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তো এই যে 15 থেকে 20 মিনিট মাংসটা এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার একদিকে আমি আলু ভাজতে দিয়ে দিয়েছি। এখানে আমি একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি, সেটা ভেজে তুলে রাখবো। এবার একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দেবো 1 চামচ জিরে ফোড়ন আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতাও দিয়ে দিয়েছি। এবার আমি মাখিয়ে রাখা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কষাতে গিয়ে কড়াইটা একটু উল্টে যাচ্ছিল, যাই হোক একটু সাবধানে কিন্তু করতে হবে। তো এবার মাংসটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মোটামুটি 45 মিনিট কিন্তু লাগবে। প্রথমে আমি 5 মিনিট হাই হিটে কষিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ওই বাকি পেঁয়াজ কুচিটা আর দিয়ে দেবো গোটা গরম মশলা। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে একটা থালা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ঢাকা দিতে হবে, আবার কিছুক্ষণ ঢাকা খুলে এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে মাংস থেকে অনেকটা জল বেরোতে শুরু করে দিয়েছে। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়াম থাকবে। আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি, আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। তো এইভাবে মোটামুটি 45 মিনিটস কিন্তু ভালো করে মাংসটা কষাতে হবে। তো কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি 4 চামচ টক দই নিয়ে নিয়েছি আর হাফ চামচ চিনি। এইটা ভালো করে মিশিয়ে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। দই দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা কম থাকবে। এবার ভালো করে দইটা মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এই যে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ আলুগুলোর সাথে কষিয়ে নিয়ে আমি আলুগুলো তুলে রাখছি, না হলে একদমই গলে যাবে। একদম লাস্ট মোমেন্টে আবার আলুগুলো আমি অ্যাড করে দেবো। তো এই যে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দিতে হবে। ফুটন্ত গরম জল কিন্তু মাংসে দিলে সবথেকে ভালো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর পরিমাণ মতো নুন। দিয়ে দিলাম 1 চামচ গোটা গরম মশলা বাটা, শিলে বাটা মশলা ব্যবহার করেছি। তো এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। একদিকে আমি কড়াইতে একটু সর্ষের তেল আর 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার আমি একটা পেঁয়াজ এরকম বড় বড় করে কেটে নিয়েছি আর একটা কিছুটা আদা এরকম লম্বা করে আমি কুচিয়ে নিয়েছি। এবার ভালো করে এটা ভেজে নিয়ে ডিরেক্ট আমি মাংসের মধ্যে দিয়ে দেব। তো এই যে ভাজা পেঁয়াজ আর আদাটা আমি মাংসের মধ্যে দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। মাংসটা অনেকটা নরমও হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে মাংসটা। ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার ফাইনাল স্টেপ, আমি একটা প্রেশার কুকারের মধ্যে মাংসটা দিয়ে দেবো। কিছুক্ষণ মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য রাখতে হবে। একটা প্রেশার কুকারে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার মাংসটা আমি এর মধ্যে দিয়ে কোনো সিটি দিতে হবে না। আমি mutton রান্না করার সময় এই স্টেপটা সবসময় ফলো করি, তাহলে মাংসটা একদম মাখনের মতো নরম হয়। তো মাংসটা দিয়ে একদম ঝোলটা দিয়ে মোটামুটি একদম কম আঁচে 15 মিনিট রেখে দিলে আমাদের mutton টা একদম রেডি হয়ে যাবে। এবার আমি সার্ভ করে দিই, দেখিয়ে দিই কি দারুণ দেখতে হয়েছে, তাই না? দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। আমি একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এই যে দেখে নিন এত সুন্দর হয়েছে। আমি দেখিয়ে দেবো মাংসটা কতটা নরম হয়েছিল। এই যে মাংসটা এতটা গরম ছিল যে আমি হাত দিতে পারছিলাম না, তাও কিন্তু বুঝতে পারবেন যে মাংসটা একদম কিন্তু সুন্দর সিদ্ধ হয়েছে আর খেতে তো ফাটাফাটি হয়েছিল।
তো আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আজকের রান্নাটা দেখেছেন কত ইজি ওয়েতে আমি বানিয়ে ফেললাম mutton do piyaza. দেখতে তো দারুণ হয়েইছে আর খেতে কিন্তু একদম ডিলিশিয়াস হয়েছিল। মনে হচ্ছিল যে শুধু এইটা দিয়ে খেয়ে নিই, কিন্তু না, মা অনেক কিছু রান্না করেছিল, সেগুলোও দারুণ হয়েছিল। তো আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।